আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25 Dhaka বোর্ডের ICT এর সলিউশনটা দেখব, MCQ এর সলিউশনটা আমরা দেখব। তো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে গ সেট। তোমরা জাস্ট এক নজরে একটু মিলে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে। তো প্রথমে যদি এক নম্বর প্রশ্ন দেখি, একের অ্যান্সার হচ্ছে খ, দুইয়ের অ্যান্সার হচ্ছে লেজার, তিনের অ্যান্সার হচ্ছে বাণিজ্যিক, চার নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে HTTP, পাঁচের অ্যান্সার হচ্ছে ক, ছয়ের অ্যান্সার হচ্ছে 4, চারটি, এরপরে সাতের অ্যান্সার হচ্ছে সাশ্রয়ী ও সহজলভ্য, আটের অ্যান্সার হচ্ছে A bar B plus A B bar, নয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 2, দশের অ্যান্সার সাদা, 11 নাম্বার প্রশ্নের অ্যান্সার 15 16, এরপরে 12-র অ্যান্সার হচ্ছে জিনোম, 13 নাম্বার প্রশ্নের অ্যান্সার জেনেটিক ইঞ্জিনিয়ারিং, 14-র অ্যান্সার SMS, 15-র অ্যান্সার খ ডিভ, 16-র অ্যান্সার 1 2 3 সবগুলাই, 17-র অ্যান্সার গ, 18-র অ্যান্সার ইউনিকোড ঘ, 19 নাম্বার প্রশ্নের অ্যান্সার সুইচ, 20-এর অ্যান্সার হচ্ছে স্টার, 21-এর অ্যান্সার 20, 22-এর অ্যান্সার ভার্চুয়াল রিয়েলিটি, 23-এর অ্যান্সার শিফট, 24-এর অ্যান্সার হচ্ছে জটিল সার্জারি চিকিৎসায়, 25-এর অ্যান্সার 1 ও 2। তো এই ছিল তোমাদের ICT এর পূর্ণাঙ্গ MCQ যে তার সলিউশন। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো কার পরীক্ষা কেমন হয়েছে এবং MCQ কয়টার মতো হয়েছে। দুই একটা প্রশ্নে একটু মিস্টেক থাকতে পারে, ভুল হতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওইগুলা ঠিক করে নিবা। এবং পরবর্তী পরীক্ষাগুলোর সাজেশন সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।